আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের অব্যবহৃত টেলিগ্রাম গ্রুপগুলো কী করে ডিলিট করব। আমরা যে গ্রুপগুলো ক্রিয়েট করছি এটা ব্যবহার করতেছি না, তো অব্যবহৃত গ্রুপগুলো আপনি চাইলে এক ক্লিকে এটা ডিলিট করে দিতে পারেন। তো সেটা কি করে করবেন এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য সর্বপ্রথম কী করতে হবে, আমরা যে গ্রুপটা ডিলিট করব তো ওই গ্রুপটাতে চলে আসতে হবে। গ্রুপটাতে চলে আসার পরবর্তীতে এখান থেকে কর্নারে আমরা একটা প্যান আইকন পেয়ে যাব। আমরা জাস্ট এখান থেকে প্যান আইকনে ক্লিক করে দিতে হবে। আমি প্যান আইকনে চলে আসলাম। প্যান আইকনে চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে স্কিপ করে একটু নিচে চলে আসতে হবে। স্কিপ করে নিচে চলে আসলে এখান থেকে আমরা দেখতে পারবো যে ডিলেট গ্রুপ একটা অপশন পেয়ে যাব। সবার নিচে আমরা ডিলেট অ্যান্ড লিভ গ্রুপ, তো আমরা এখান থেকে ডিলেট অ্যান্ড লিভ গ্রুপে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। পেজটাতে আমরা জাস্ট করণীয় হচ্ছে এখান থেকে বক্সটাতে একটা টিক মার্ক করে দিতে হবে। বক্সটাতে একটা টিক মার্ক করে আমরা জাস্ট এখান থেকে ডিলেট গ্রুপে ক্লিক করে দিলে আমাদের গ্রুপগুলো ডিলেট হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। টেলিগ্রামের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে। এখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং কি আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।